نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: شعبان شهري ورمضان شهر الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. محبت الشديد الشريف. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله العظيم. মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবার অসংখ্য অগণিত শুকরিয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজানের শেষ দশকের মধ্যে গুরুত্বপূর্ণ মুহূর্তে আসরের পরে ইফতারির আগ মুহূর্তে কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা বলা এবং শোনার জন্য আল্লাহ তৌফিক দান করেছেন। আমরা প্রত্যেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে ভাই, ইফতারির আগ মুহূর্তে বেশি কথা বলাও উচিত নয়। আবার সাধারণত সারাদিন রোজা থাকে, শরীরের মধ্যে থাকে ক্লান্তি, ওই সময় ভালো কথাও ভালো লাগে না, ভালো কথা মন্দ লাগে, উচিত কথাও মনে হয় তিতা লাগে। আমাদের তুলনায় পুরুষদের তুলনা মহিলাদের কাছে আর একটু বেশি লাগে। সুতরাং লম্বা কোনো আলোচনা নয়। আপনাদের খতিব সাহেব আন্তরিক মানুষ, মহব্বতের মানুষ, ওনার অনুরোধ রক্ষার্থে আসছি। আল্লাহ তাআলা তৌফিক দান করছে। আমার আগে উনি আলোচনা করছে, এরপরে বটতলি বাজারের খতিব সাহেব ইনশাল্লাহ আলোচনা করবে। তো ইনশাল্লাহ হুজুর আলোচনা করে দোয়া করবে। আপনারা মুরব্বী যারা এখন এখানে বসা আছে, আমি কিছু কথা বলবো, কথাগুলো ইনশাল্লাহ আমরা মনোযোগ সহকারে আমলের নিয়তে শ্রবণ করব। আমাদেরকে কেন দিল রমজান মাস? অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, নেকি অর্জন করার সবচাইতে গুরুত্বপূর্ণ মাস হলো রমজান মাস। অবশ্যই আমার পূর্বে বক্তারা আলোচনা করছে। রমজান আল্লাহ তাআলা আমাদের জন্য নির্ধারণ করল নেকি অর্জন করে আমরা সম্মানিত মর্যাদা সম্পূর্ণ হয়ে আল্লাহর কাছে ফিরে যাওয়া। এক কথায় আল্লাহ আমাদেরকে রমজান দিয়েছেন, রমজানকে সম্মানিত করেছেন যাতে করে আমাদের ভবিষ্যৎ যে জিন্দিগি আছে, ভবিষ্যৎ জিন্দিগি মানে আমার কবরের জিন্দিগি, হাসরের জিন্দিগি, আমার পরকালের যে জিন্দিগি আছে ওই জিন্দিগিকে উজ্জ্বল করার জন্য রব আমাদেরকে কিছু সময় দিয়েছেন। পুরা সময়টাই আমার হায়াতের পুরা সময়টাই পরকালের প্রস্তুতি নেওয়ার জন্য। তারপরেও আমরা যেহেতু মানুষ, আমাদের ভুল হয়, অপরাধ হয়, গুনাহ হয়, সমস্ত ত্রুটিগুলা যাতে করে আমরা মুক্ত থাকতে পারি ত্রুটি থেকে, আমাদের অতীতের ভুলগুলা থেকে আমরা যেন রবের থেকে ক্ষমা নিতে পারি, এ কারণে রব আমাদের জন্য শবে বরাত দান করছে। বলেন ভাই, কি দান করছে? শবে বরাত দান করছে, যাতে করে শবে বরাতের রাত্রির মধ্যে কান্নাকাটি করে আল্লাহর কাছে তওবা করে প্রকৃত ইমানদার হয়ে আমরা কবরের যে জিন্দিগি আছে ওই জিন্দিগিটাকে আমরা উজ্জ্বল করতে পারি। এরকমভাবে রব আমাদেরকে আরাফার দিন দান করছে, অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশকের রজনীর আমল আল্লাহর কাছে খুব পছন্দনীয়, আল্লাহ তাআলা খুব পছন্দ করে। আল্লাহ তাআলা এই রাত্রিগুলা দিছে আল্লাহর কাছে কান্নাকাটি করে পরিপূর্ণ তওবা করে, যাতে করে আমরা আমাদের আখিরাতের জিন্দিগির সফলতা অর্জন করতে পারি। এরকমভাবে জুমার দিন দান করছে। বলেন ভাই, কি দান করছে? জুমার দিন, জুমার রাত দান করছে। কেন? রবের কাছে ক্ষমা চেয়ে, যাতে করে আমাদের জিন্দিগিটাকে আমরা সুন্দর করতে পারি। এরপরেও বছরে একটি মাস, বারো মাসের মধ্যে এক মাস, চিন্তা করি দেখেন ভাই, আল্লাহর কাছে সব মাসগুলোই সম্মানিত, তারপরেও সম্মানের উপরে সম্মান আছে। এর মধ্যে আল্লাহ তাআলা শুধুমাত্র একটি মাসকে আমার মাস বলছে। বলেন ভাই, কি মাস বলছে? আমার মাস। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, শাবানু শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ। শাবান মাস হলো আমার মাস। আল্লাহ রাসূল বলছে যে শাবান মাস হলো আমার মাস আর রমজান মাস হলো আল্লাহর মাস। বলেন ভাই, রমজান মাস কার মাস? আল্লাহর মাস। রসুল শাবান মাসকে নিজের দিকে আখ্যায়িত করছে, নিজের দিকে নাসবত করে নিছে, আর রমজান মাসে কে আল্লাহর দিকে কি করছে? নেসবত করে নিছে। অর্থাৎ ভাই খেয়াল করেন, পুরা সৃষ্টিকুলের মধ্যে কার সম্মান বেশি? রসুলের সম্মান বেশি। যেহেতু রসুল শাবান মাসকে নিজের মাস বলছে, তার মানে বোঝা যায় শাবান মাসের মর্যাদা অন্যান্য অন্যান্য মাসের চাইতে বেশি।
বলেন, রসুল শাবান মাসকে নিজের মাস বলছে, তার মানে বোঝা যায় অন্যান্য মাসের তুলনায় শাবান শাবান মাসের মর্যাদা বেশি। বলেন ভাই, শাবান মাসের কি বেশি? মর্যাদা বেশি। আবার রসুল রসুল রমজান মাসকে আল্লাহর মাস বলছে। বলেন ভাই, রমজান মাসকে কার মাস বলছে? আল্লাহর মাস বলছে। কুল কায়নাতের মধ্যে সমস্ত কিছু চাইতে যেহেতু রব সব চাইতে দামি, রবের উপরে কোনো কিছুই নাই। রব যেহেতু মহামান্বিত রব, রব তো রবেই, যেহেতু রব দয়ালু রব, রব যেমন দামি, রবের মাস যেটা অর্থাৎ রমজান মাস, ওই মাসটাও দামি। বলেন ভাই, ওই মাসটাও কি দামি? ওই মাসকে আল্লাহ তাআলা দামি মাস কেন বানাইছে? বলেন ভাই, আমাদেরকে দামি বানানোর জন্য। বলেন, কাদেরকে দামি বানানোর জন্য? আমাদেরকে দামি বানানোর জন্য রব রমজান মাসকে সম্মানিত করছে। কিন্তু আফসোস হচ্ছে কিছু বেকুব নির্বোধ আছে। আপনি দোকানে গেছেন চা পান করার জন্য, চা দোকানে চা দোকানে যদি চা পান না করে অন্য কিছু চান, দোকানদার তাকে বেকুব বলবে। বলেন ভাই, কি বলবে? বেকুব বলবে। সেলুন দোকানে গেছেন চুল কাটার জন্য, সেলুন দোকানে গিয়া যদি কোনো ব্যক্তি কাপড় ক্রয়ের কথা বলে, সেলুন দোকানদার তাকে পাগল বলবে। কি বলবে? পাগল বলবে। শ্বশুর বাড়িতে গিয়া যদি কোন ব্যক্তি নানা বাড়ি বলে, তাহলে লোকে তাকে কি বলবে? বলে পাগল বলবে। আফসোস লাগে, রব আমাদেরকে সম্মানিত করার জন্য রব কত উসুলে তালাশ করছে, চিন্তা করে দেখছেন? রব আমাদেরকে ক্ষমা করার জন্য কত বাহানা তালাশ করছে, কিভাবে আমি আমার বান্দাগুলাকে ক্ষমা করে দিয়ে তাদের কাঙ্ক্ষিত স্থান জান্নাতের মধ্যে কিভাবে পাঠাতে পারি। রব আমাদেরকে প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ডাকে, আমরা আসি না। রব আমাদেরকে এরকম ভাবে সব রাতে ডাকে, যাতে করে আমার বান্দাগুলা এসে আমার কাছে ক্ষমা চায়, আমরা তাও করি না।